প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ভূগোল টার্গেট থেকে তোমাদের একটা স্কুল শেয়ার করছি। এর আগে তোমাদের তিনটে স্কুল শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এরপরে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কেবল আমাকে একটু সাপোর্ট করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি কোনো নতুন ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তোমাদের ভূগোল যে চতুর্থ পর্ব শেয়ার করছি, মানে 4 নম্বর স্কুলটা তোমাদের এই ভিডিওতে শেয়ার করছি। প্রথমে আসবো সঠিক উত্তর নির্বাচন করো। এখানে 7টি থাকবে এমসিকিউ, তোমাদের 7টি করতে হবে। 1, পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত 0 ডিগ্রি কাল্পনিক রেখাটির নাম হলো উত্তর ডি নিরক্ষরেখা। 2, ঘড়িতে দুপুর 2টো 56 বাজে, এটিকে প্রকাশ করার সঠিক কথাটি হলো উত্তর ডি 2.56 PM। 3, নিচের যে জোটটি পরস্পর সম্পর্কযুক্ত তা হলো উত্তর এ অগ্ন্যুৎপাত, এটি হলো অন্তর্জাত প্রক্রিয়া। 4, জাপানের ফুজিয়ামা যে শ্রেণীর পর্বতের উদাহরণ? উত্তর এ আগ্নেয় পর্বত। 5, আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড মূল শিলার উপর যে আস্তরণ তৈরি করে সেটি হলো উত্তর বি রেগোলিথ। 6, উত্তরবঙ্গের একটি নদী হলো উত্তর ডি তিস্তা। 7, পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থিত রাজ্যটি হলো উত্তর ডি ঝাড়খণ্ড। তারপর আসবো 2-এর দাগ, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। 2-এর 1, বাক্যটি সত্য হলে ঠিক ও অসত্য হলে ভুল লেখো। দুটি আছে 2 নম্বরের। 1, একই অক্ষরেখায় জলবায়ু পরিবর্তন দেখা যায় না, উত্তর হবে ঠিক। 2, পশ্চিমবঙ্গের নবীনতম জেলা আলিপুরদুয়ার, উত্তর ভুল। তারপরে আসবো 2-এর 2, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানেও দুটো আছে 2 নম্বরের। 1, পশ্চিমবঙ্গে অবস্থিত ভারতের উচ্চতম রেল স্টেশন হলো উত্তর ঘুম। তারপরে 2, নদীবাহিত পলি সঞ্চিত হয়ে ড্যাশ সমভূমি গঠন করে, উত্তর পলল। তারপরে আসবো 2-এর 3, স্তম্ভ মেলাও, এখানে 3 নম্বর। 1, বিষম সত্য শিলা, উত্তর হবে ক্ষুদ্রকণা বিসরণ। 2, উদ্ভিদের শিকড়, উত্তর হবে সি জৈবিক আবহবিকার।
3, প্রাকৃতিক শক্তি, উত্তর হবে এ ক্ষয়জাত পর্বত। তারপর আসবো 2-এর 4, একটি বা দুটি শব্দের উত্তর দাও। 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার প্রতিবাদ স্থানের দ্রাঘিমার মান কত হবে? উত্তর 90 ডিগ্রি পশ্চিম। এরপরে আসবো 3-এর দাগ। আর যে শর্ট প্রশ্নগুলো বলে দিচ্ছি তোমরা এগুলো দ্রুত খাতায় লিখে নাও আর এগুলোই প্র্যাকটিস করো। আশা করছি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট খুব ভালো পরীক্ষা হবে। তারপরে আসবো যে 3-এর দাগ, এখানে 2 নম্বরের 4টে তোমাদের লিখতে হবে। বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়, মানে অথবা প্রশ্ন দেওয়া আছে তোমাদের যেটা হবে সেটা লিখবে। 1, মূলমধ্যরেখা দুটি তাৎপর্য উল্লেখ করো অথবা অক্ষাংশ কাকে বলে। 2, ব্যবচ্ছিন্ন মালভূমি গঠিত হওয়ার দুটি শর্ত লেখো অথবা আগ্নেয় পর্বতের দুটি বৈশিষ্ট্য লেখো। 3, মৃত্তিকা দূষণ কাকে বলে অথবা আবহবিকার কাকে বলে। 4, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের দুটি পাহাড় বা টিলার নাম লেখো অথবা ডুয়ার্স অঞ্চল, ডুয়ার্স নামের অর্থ কী? প্রত্যেকটা প্রশ্নই ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকটা প্রশ্নই দেখে যাবে। তারপর আসবো 4-এর দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3 নম্বরে 4টে লিখতে হবে, 3 4 12। 1, দ্রাঘিমা ও অক্ষরেখার পার্থক্য লেখো অথবা প্রমাণ সময় বলতে কী বোঝায়, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। 2, যান্ত্রিক আবহবিকারের সংজ্ঞা দাও অথবা ভঙ্গিল পর্বত সৃষ্টির কারণ লেখো। 3, আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে তুলনামূলক আলোচনা করো অথবা ক্ষুদ্রকণা বিসরণ উৎপত্তির কারণ লেখো। 4, সুন্দরবন অঞ্চলের নদীগুলির তিনটি বৈশিষ্ট্য লেখো অথবা পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের শৈল শহরের নাম লেখো। এরপরে আসবো 5-এর দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একটা অঙ্ক থাকবে আর একটা তোমাদের পশ্চিমবঙ্গ বা আবহবিকার এখান থেকে প্রশ্ন থাকবে। 1, টোকিও 139 ডিগ্রি 45 মিনিট পূর্ব থেকে 2006 সালে 1 মার্চ মঙ্গলবার ভোর 3টের সময় একটি ইমেল কলকাতার দ্রাঘিমা দেওয়া আছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব পাঠানো হয়। ইমেলটি কলকাতায় কোন দিন কোন তারিখ কোন সময় এসে পৌঁছাবে, মানে দ্রাঘিমা দেওয়া আছে, তোমাদের বার করতে হবে সময়। তারপরে আসবো 2, পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রকৃতির বর্ণনা দাও। এই যে প্রশ্ন জলবায়ু, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এটা অবশ্যই করবে। যে প্রশ্নগুলো আলোচনা করলাম প্রত্যেকটা প্রশ্নই ভীষণ ইম্পর্টেন্ট, আর যে শর্টগুলো আলোচনা করছি শর্টগুলো অবশ্যই তোমরা দেখে যাবে। এই যে 4টে স্কুল হয়ে গেল, তোমাদের 4টে স্কুল যে প্রশ্নগুলো করলাম সেগুলো আশা করছি যদি তোমরা ঠিকঠাক প্র্যাকটিস করো, এখনও এক মাস মতো হাতে সময় আছে, তোমরা আশা করছি ভালো নম্বর পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।